দিনের শুরুটা যদি এমন খাবার দিয়ে হয় যে খাবার সারা দিনের প্রয়োজনীয় সমস্ত এনার্জি সাপ্লাই দেবে, পুরো দিনে সমস্ত কাজ করবার জন্য অনেক বেশি এনার্জেটিক রাখবে।
Carbohydrate, fat, vitamin, minerals, fibre সমস্ত নিউট্রিয়েন্টসে পরিপূর্ণ সুষম আহারই হওয়া উচিত সকালের জলখাবার। এমনই একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জানলা দরজাগুলো খুলতে হয়। তো জানলাটা খুলে বাইরে বেরিয়ে আমি আমার ব্যালকনির সমস্ত গাছগুলোর দিকে আগে তাকাই, গাছগুলোর ফুলগুলোর দিকে আগে তাকাই। দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে, একদম থোকায় থোকায় ফুল ফুটে রয়েছে, প্রচুর নয়নতারা ফুটছে।
আর জানলার গাছগুলোও দেখাচ্ছি।
জানো তো আমার দোপাটি গাছগুলো যেগুলোতে ফুল আসছিল আমি দেখে গেছিলাম বাড়িতে, সেই গাছগুলো কিন্তু এখন নেই। কয়েকটা গাছ মরে গেছে, একদম শুকিয়ে গেছিলো আমি দেখেছি আসার পরে। আর কয়েকটা গাছ একদম ছোট ছিল, তো এই কয়েকদিন আবার একটু বড় হয়েছে। আর এই একটা গাছে একটু ফুল আসছে। অথচ তোমাদেরকে দেখিয়েছি আমার বাবার গাছগুলোতে, বাবার লাগানো গাছগুলোতে কি ফুল, কি ফুল আর কি ফুল। আর গাছগুলোও সেই রকম তাগড়াই এক একটা বড় বড় কি সুন্দর মোটা মোটা গাছ। আমার গাছগুলো কেন ওরকম হয় না কে জানে। আমার গাছগুলো কিন্তু ছোট ছোটই, অত তাগড়াই নয়, আবার ফুলও কম হয়। যাই হোক, কম হোক বেশি হোক, প্রত্যেকটা গাছে ফুল ফুটুক, আমি তাই চাই। চলো এবার kitchen এ যাওয়া যাক। চলে এসেছি kitchen এ। এইবার সমস্ত পুষ্টিগুণে পরিপূর্ণ একটা সুষম জলখাবার বানাবো। তো তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি ডিম। আমি তিনটে ডিম এখানে নিয়েছি, তবে তিনটে ডিম লাগবে না, লাগবে একটাই ডিম। আর তার সাথে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার যতটা পরিমাণে বানানো হবে সেই অনুযায়ী কিন্তু ইনগ্রেডিয়েন্টস এর পরিমাণটা কম বেশি করে নিতে হবে। তো আমি অল্পই বানাচ্ছি, যেহেতু আমি আর আমার ছেলে আমরা দুটো প্রাণী মাত্র, তো আমাদের খুব বেশি দরকার নেই বলে আমি অল্প করেই নিয়েছি সব কিছু। তো আমি যেরকম মেজারমেন্ট বলছি সেই অনুযায়ী তোমরা কম বেশি করে নিতে পারো। একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে আমি একদম কুচি করে নিয়েছি, তার সাথে লঙ্কাও কুচি করে নিয়েছি। আর এইবার কেটে নিচ্ছি আমি টমেটো। টমেটোও কিন্তু একদম মিহি করে কুচি করে নিচ্ছি। এইবার একটা মাঝারি সাইজের পাত্র নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম আমি হাফ কাপ আটা, আর তার সাথে মিশিয়ে নিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ সুজি, আর তার সাথে স্বাদ মতন লবণ মিশিয়ে নিয়ে এবার শুকনো জিনিসগুলোকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমরা যেহেতু দুজন মানুষ, তাই সেই অনুযায়ী আমি হাফ কাপ আটা নিয়ে করেছি, ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছি। তো মেম্বার অনুযায়ী কিন্তু এই মেজারমেন্টটাকে বাড়িয়ে নেওয়া যাবে।
তো এইবার দিয়ে দিয়েছি আমি একটুখানি আজওয়াইন আর তার সাথে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো। আবার শুকনো জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা সবজিগুলো। আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিয়েছি। চাইলে এর ভেতরে অন্যান্য সবজিও, মানে শীতের যে সমস্ত সবজি আছে সেগুলোকেও ভীষণ কুচি করে অ্যাড করা যেতে পারে। আর বাচ্চাদের যদি খাওয়ানো হয় তাহলে লঙ্কাটাকে কিন্তু অ্যাভয়েড করলেও চলবে। এইবার অ্যাড করছি একটুখানি হলুদ গুঁড়ো, এটা খুব সুন্দর একটা রং আনবে। এইবার অ্যাড করছি আমি ডিম। আমি এখানে হাফ কাপ আটা এবং ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছিলাম, তো তাতে আমি একটা ডিম অ্যাড করলাম। যে পরিমাণ আটা বা সুজি নেওয়া হবে সেই পরিমাণ বুঝে কিন্তু ডিম অ্যাড করতে হবে। এবার অল্প অল্প জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানাতে হবে। একদম পাতলা নয়, আবার একদম খুব ঘনও নয়, একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার বানিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে জল অ্যাড করছি এবং ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখো আমার ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। একদম পাতলা না, আবার একদম কিন্তু ঘনও না, একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার। এবার এইটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। দশ মিনিট পরে আমি তাওয়া ভালো করে গরম করে নিয়েছি আর সামান্য একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। এইবার এতে আমি দিয়ে দেবো ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পরে হালকা হাতে তাওয়াটা একটুখানি ঘুরিয়ে নেব। যখন একটা সাইড হয়ে যাবে বুঝবো, তখন আমি এটাকে উল্টে দেবো। এবার একটা সাইড হয়ে গেছে কি করে বুঝবো, সাইড থেকে একটুখানি কিন্তু ছেড়েই দেয়। সাইড থেকে ছেড়ে দিলেই বুঝতে হবে যে ওই সাইডটা কিন্তু হয়ে গেছে। এইবার এটাকে আমি ফ্লিপ করে দিচ্ছি। কিছু সেকেন্ড ওয়েট করলেই আমরা দেখব যে আর একটা সাইডও কিন্তু হয়ে গেছে। দেখো আমার এই রুটিটা কিন্তু বা এই গোলা রুটিটা একদম রেডি, দারুণ টেস্টি এবং দারুণ হেলদি। তোমরা নিশ্চয়ই খেয়াল করে থাকবে এখানে সমস্ত হেলদি উপকরণগুলোকেই ব্যবহার করা হয়েছে। আটা আছে, ময়দা কিন্তু নেই, আছে সুজি, তার সাথে আছে সবজি আর সামান্য একটুখানি তেল ব্রাশ করেই কিন্তু এটাকে বানানো হচ্ছে। এক্সট্রা কোনো তেল এতে ব্যবহার করা হচ্ছে না। এই এক একটা গোলা রুটি কিন্তু অনেক বেশি পরিমাণে কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেলস এবং ফাইবারে পরিপূর্ণ। তাই এইটা আমাদের সকালের জন্য কিন্তু একদম উপযুক্ত একটা জলখাবার, যা আমাদের প্রয়োজনীয় এনার্জি সাপ্লাই করবে। হয়ে গেল সবকটা বানানো। আজকের জলখাবার কিন্তু রেডি। আমি এবার আমার জলখাবার সার্ভ করে নিচ্ছি এবং আমার ছেলের স্কুলের টিফিনেও আজকে এটাই দেব। তো এটা যেমন হেলদি তেমনি কিন্তু টেস্টি এবং লুচি, পরোটা বা অন্যান্য যে কোনো জাঙ্ক ফুডের পরিবর্তে যদি সকালবেলা এবং সন্ধে স্ন্যাক্সে এই রকম খাবার খাওয়া যায় তাহলে কিন্তু আমরা অবশ্যই হেলদি থাকতে পারি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট দারুণ কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।